রাস্তায় চাঁদা তোলাকে কেন্দ্র করে বচসা মেরে মাথা ফাটিয়ে দিল চালকের। ঘটনা পুরুলিয়া পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের নামোপাড়া এলাকায়। জানা যায়, একজন চালক তার গাড়ি থেকে মাল খালি করে নামোপাড়া রথতলার দিকে যাচ্ছিল। সে সময় রাস্তার উপর মহাবীর ঝান্ডার শোভাযাত্রার জন্য চাঁদা আদায় করে বেশ কিছু যুবক। গাড়ি চালকের অভিযোগ, তারা আমার কাছ থেকে মহাবীর ঝান্ডার শোভাযাত্রার জন্য চাঁদা চাইছিল। আমার কাছে পাঁচশো টাকা ছিল, আমি বললাম চারশো আশি টাকা ফেরত দাও। সে নিয়ে শুরু হয় বচসা। তারপর আমাকে বাড়ি থেকে নামিয়ে বেধড়ক মারপিট করে এবং আমার মাথা ফাটিয়ে দেয় ওই যুবকেরা। আর কয়েকদিন পর মহাবীর ঝান্ডার প্রতি বছরই পুরুলিয়া শহরে মহাবীর ঝান্ডা উপলক্ষে লাঠি খেলার আয়োজন এবং শোভাযাত্রা বের হয় পুরুলিয়া শহরে। সেই জন্যই চাঁদা আদায় করছিল বলে জানা যায়। ঘটনাস্থল থেকে আহত চালককে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে। চালকের নাম রাজীব রায় চৌধুরী, বাড়ি পুরুলিয়া মফস্বল থানার অন্তর্গত লাগদা গ্রামে। এই বিষয়ে তিনি লিখিত অভিযোগ দায়ের করেন পুরুলিয়া সদর থানায়। ইতিমধ্যেই এই ঘটনার তদন্ত শুরু করেছে পুরুলিয়া সদর থানার পুলিশ।
কি হয়েছিল?
আমি যাচ্ছিলাম এখান থেকে ভিআরএন লজিস্টিক মাল খালি করে পরে, তো ওখানে চাঁদার জন্য আটকানো হলো। তো বললাম, দাদা আমার কাছে খুচরো নেই, পাঁচশো টাকা নোট দিচ্ছিলাম। তো বললো যে, বললাম চারশো আশি টাকা রিটার্ন দিতে। তো বলছে আগে পয়সা দাও তারপরে রিটার্ন দেবো। সবাই মদ খেয়েছিল। আর তারপরে এসে পরে টানিয়ে পরে নামিয়ে পরে মারতেই শুরু করেছে। আমার ঘটনাটা ঘটে নামোপাড়াতে, পুরুলিয়া নামোপাড়ায়।
ঘটনাটা কোথায় ঘটে? ঘটনাটা কোথায় ঘটে? না বলে।
তুমি কোথায় কোন দিকে যাচ্ছিলে?
আমি গুড় গোদাম এখান থেকে খালি করে পরে রথতলা যাচ্ছিলাম। রথতলা ওখানে একজনকে নামানো ছিল, নামিয়ে পরে আবার দেশবন্ধু রোডের এখানে বিহার লজিস্টিক আছে, ওখানে যাচ্ছিলাম।
কি গাড়ি ছিল?
ছোটো হাতি টাটা এসি।
কি নাম তোমার?
রাজীব রয় চৌধুরী।
বলছি, ছেলে যুবকগুলো কোথাকার কিছু জানা গেছে? ছেলেগুলো কোথাকার?
ছেলেগুলো ওখানকারই লোকাল।
ওখানেই বাড়ি।
হ্যাঁ, প্রায় কুড়ি বাইশ জন ছিল।
কজন ছিল? কুড়ি বাইশ জন।
হ্যাঁ
গাড়ি কেউ ভাঙেছে?
হ্যাঁ, গাড়ির কাঁচ ভেঙেছে।
কি নাম আপনার?
রাজীব রায় চৌধুরী, লাগদা।
বাড়ি কোথায়?
জানাইছো?
থানাতে গিয়েছিলাম, তো থানা বললো যে আগে ব্যান্ডেজ করে আসুন, তারপরে আসুন।
অভিযোগ জানাবেন?
হ্যাঁ।